আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এটা ছিল যমুনা ফিউচার পার্কের ফুড কোর্টে। তো আমরা এখান থেকে একটা waffle ট্রাই করছি। আমি তো এটা এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু আমার সাথে আমার একটা ভালো লাগেনি। কিন্তু আজকে যমুনা ফিউচার পার্কেরটা ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে। কারণ তাহা বললো এটা খাবে। আমি আর ফয়সাল তো মিষ্টি আইটেমটা একটু অ্যাভয়েড করি, যার কারণে আমরা নিইনি, শুধু তাহার জন্যই অর্ডার করলাম। অবশ্য পরবর্তীতে আমরা শেয়ার করে খেয়েছি। আসলে ডায়াবেটিক থাকলে বা প্রো ডায়াবেটিস হলে মিষ্টিটা অ্যাভয়েড করতেই হয়। তো এখানে হচ্ছে সম্পূর্ণ প্রাইস দেওয়া আছে। আমি সবসময় মেনুটাকে একটু শ্যুট করে নিই যাতে আপনাদের দেখার একটা সুবিধা থাকে। আচ্ছা, waffle জিনিসটা হচ্ছে আমরা কিন্তু বাসায় বানাই, হ্যাঁ, কিন্তু বাসারটা কিন্তু বেশিক্ষণ ক্রিস্পি থাকে না। তো আজকে আমি ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম যে কিভাবে আপনারা এই ক্রিস্পিনেসটাকে এত সময় ধরে আপনার থাকে, কিভাবে তৈরি করেন। তো উনি আমাকে বলল যে বাসায় তৈরি করলে টাইমটা আসলে ওইভাবে মেনটেন হয় না, যেটা এই মেশিনের টাইম এবং তাপমাত্রা, হ্যাঁ, সময় এবং তাপমাত্রা দুইটাকে সেট করে দিয়ে এটাকে তৈরি করতে হয়। এবং যখন এটা মেশিন থেকে নামানো হয় সাথে সাথে ফ্যানের বাতাসে রাখতে হয় এক দুই মিনিট। এই যে দেখেন, এই ভাইয়া এখন এটা মেশিন থেকে বের করবে, ঠিক আছে, এটা বের করে সাথে সাথে বাতাস দিবে। ফ্যানটা কিন্তু আগেই ছেড়ে রেখেছিল। এই যে দেখেন, এই টেকনিকটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াফেলটাকে ক্রিস্পি রাখার জন্য। এবং ভাইয়াটাই আমাকে এই কথাটা বলেছে যে বাতাসটা দেখানোটা, মানে বাতাসটা দেওয়াটা খুব জরুরি। এরপর এটাকে খুব সুন্দরভাবে উনি একটা শেপে কেটে নিচ্ছে। ওনারা খুব হাইজিন মেনটেন করে। এরপর এটাকে ডেকোরেশন করবে, চকলেট গার্নাশের মধ্যে এইটাকে ডিপ করলো। সব কিছু অবশ্য লুকিয়ে লুকিয়ে রেখেছে, আমি পিছনে ঘুরে ঘুরে একটু শ্যুট করেছি। তারপর এটাতে কিছু সুইট বল, কিছু চকলেট চিপস, আর হচ্ছে লাস্টে এটার মধ্যে কিছু আপনার চকলেট সিরাপও দিয়ে দিবে। উনি এটাকে ব্যাক সাইড হয়ে ডেকোরেশন করছে, কিন্তু আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। অবশ্য আমাকে নিষেধ করে নাই যে আপু ভিডিও করতে পারবেন না। এই যে লাস্টে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছে, মানে এটা খুব বেশি চকলেটই হবে, মানে তাহার পছন্দের আর কি, বা তাহার বয়সী বাচ্চাদের পছন্দ। তো আমাদের তৈরি হয়ে গেছে চকলেট waffle. খুবই ক্রিস্পি ছিল, খেতে খুব মজা ছিল। যদিও আমি ওয়ান বাইট নিয়েছিলাম, তাতেই আমার খুব ভালো লেগেছে। এরপর এখান থেকে আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছি, কেন জানেন? কারণ থাকলে না আবার অর্ডার হয়ে যেত, কারণ ভালো লেগেছিল তো খেতে, কিন্তু ওই যে মিষ্টি তো অ্যাভয়েড করতে হবে।
কিন্তু মাঝে মাঝে মন মানে না। তো এই হলো অবস্থা। তো তাহা ওর পাপাকে টেস্ট করাচ্ছে, আমাকেও টেস্ট করিয়ে দেখালো, আমরা খেলাম, আমাদের কাছে ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।